আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে জাপানের বেশ কিছু উক্তি পড়ছিলাম। উক্তির মধ্যে একটা উক্তি আমার খুব পছন্দ হয়েছিল। উক্তিটা মোটামুটি এমন ছিল যে, পাথরের গায়ে বসে থাকলেও তিন বছর পরে হলেও সে পাথরের সেই জায়গাটুকু গরম হয়। অর্থাৎ আপনি যদি কষ্ট করে ধৈর্য ধরে একটা জায়গায় টিকে থাকেন, তাহলে যত কষ্টই হোক না কেন সেই জায়গা থেকে আপনি একদিন সফলতার স্বাদ পাবেন। আমাদের লাইফে এমন হয় না যে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করতে করতে ব্যর্থতার একদম কাছাকাছি পৌঁছে গেছে, আমাদের মনে হচ্ছে আমাদের জীবনে আর কিচ্ছু নেই, এখন আমাদের হয় মানুষ মেরে ফেলবে, না হয় আমাদের নিজে মরে যেতে হবে, সব দুয়ার বন্ধ। কিন্তু ওই মোমেন্টেও যদি একটু আত্মবিশ্বাস নিয়ে আপনি টিকে থাকেন, তাহলে আপনি আপনার লাইফে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলোকে অর্জন করতে পারবেন, যে জিনিসগুলো আগে কখনো মানুষ করেনি। একটা কথা মনে রাখবেন, আজ পর্যন্ত যে যত কিছু অর্জন করেছে, আজ পর্যন্ত আমাদের লাইফে আমরা যত কিছু দেখেছি, সব কিছুর মূল পেছনে ছিল ধৈর্য। যত সব আশ্চর্যজনক জিনিস আমাদের সামনে আসছে, ধরেন বৈদ্যুতিক বাতি, মহাকাশের রহস্য, মেডিকেল সায়েন্স, সব কিছু মূলে ছিল কঠিন পরিশ্রম। যারা অসম্ভব পরিশ্রম করেছেন, আমাদের কল্পনার বাইরে গিয়ে পরিশ্রম করেছেন, তারাই কিন্তু আমাদের চিন্তার বাইরে গিয়ে নতুন নতুন কিছু আবিষ্কার করতে পেরেছেন। কাজে আপনি যদি চেনা জানা কিছু অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটু না একটু তো পরিশ্রম করতেই হবে, আর ধৈর্য দিয়ে টিকে থাকতে হবে। ধৈর্য ধরে আপনি যদি আপনার জীবনে টিকে থাকতে না পারেন, তাহলে ভবিষ্যৎ আপনার জন্য অন্ধকার, আর আপনার আশেপাশে যারা আছে তাদের জন্য অন্ধকার। কাজে কখনো বিশ্বাস হারাবেন না, টিকে থাকুন। কোথাও না কোথাও গিয়ে আপনার গল্প মানুষ খুব গর্বের সাথে বলতে পারবে। আপনিও কারো অনুপ্রেরণা হবেন, আপনিও কারো আইডল হবেন। শুধু সময়ের অপেক্ষা আর ধৈর্য আর কঠিন পরিশ্রমের অপেক্ষায়।